আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে পাহাড়ে শান্তি ফেরানোর বেশ কিছু উপায় আপনাদের সামনে তুলে ধরব। পাহাড়ে অশান্তি এটা কিন্তু নতুন কোনো বিষয় নয়। বর্তমানে যারা পাহাড়ে বসবাস করছে এরা কিন্তু এই পাহাড়ের স্থায়ী বাসিন্দা নয়। 1700-1800 সালের দিকে মঙ্গোলিয়া, তিব্বত, চায়না, ভারত, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং বার্মা থেকে এই অশান্ত পরিবেশ সৃষ্টি করার জন্য বিতাড়িত হয়ে এই পাহাড়ে এসে আশ্রয় গ্রহণ করে। এরা আবার উপজাতি নয়, আদিবাসী হিসেবে অধিকার চাইছে। আসলে এরা আদিবাসী তো নয়ই, উপজাতীয় নয়, বরং এরা অভিবাসী। এরা আদিকাল থেকেই পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে আসছে। বাংলাদেশে এসেও তার কোনো ব্যতিক্রম ঘটেনি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও অশান্ত পাহাড়ে শান্তি ফেরানোর জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হলেও আদৌ পাহাড়ে শান্তি ফিরে আসেনি, বরং দিন দিন তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে পাহাড়ে অশান্তির পরিমাণ বৃদ্ধি করছে। চলুন জেনে নেই পাহাড়ে শান্তি ফেরানোর উপায়সমূহ। অশান্ত পাহাড়কে শান্ত করতে প্রথমেই যেটা দরকার, 1997 সালের পাহাড়ি শান্তি চুক্তি বাতিল করতে হবে। এই চুক্তির মাধ্যমে পাহাড়কে অনেকটা পাহাড়িদের হাতে তুলে দেওয়া হয় এবং বাংলাদেশ পাহাড়িদের উপর হস্তক্ষেপ করার ক্ষমতা প্রায় হারিয়ে ফেলে। তাই অনতিবিলম্বে এই 1997 সালের শান্তি চুক্তি বাতিল করতে হবে। 1997 সালের পাহাড়ি শান্তি চুক্তিতে কি কি নীতিমালা ছিল এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব, আশা করি সাথেই থাকবেন। 2 নম্বরে যে কাজটি করতে হবে, পাহাড়ে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আনসার সদস্য বাড়াতে হবে। তা না হলে বাংলাদেশ থেকে কিন্তু পাহাড় অচিরেই পৃথক রাষ্ট্রে পরিণত হবে। পাহাড়ে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করতে হবে। পাহাড়ে এমন এমন সব জায়গা রয়েছে যেখানে আদিকাল থেকে মানুষের কোনো পদচিহ্ন পড়েনি, আর এর আশপাশের অঞ্চলগুলোতেই কিন্তু পাহাড়ি দস্যুরা, পাহাড়ি বিদ্রোহীরা তাদের ঘাঁটি গড়ে তুলছে। এখানে পপি সহ বিভিন্ন মাদকদ্রব্য তারা চাষ করছে। সুতরাং পাহাড় যদি রক্ষা করতে হয় তাহলে অবশ্যই পাহাড়ে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করতে হবে পুরো পাহাড়কে নিয়ন্ত্রণ করার জন্য। পাহাড়ে শান্তি ফেরাতে হলে অবশ্যই পাহাড়ের পুরো সীমান্ত নিয়ন্ত্রণে রাখতে হবে, যাতে পাহাড়ে বসবাসরত বিদ্রোহীরা বাইরে থেকে কোনো অস্ত্র, ট্রেনিং বা কোনো চোরাচালান বা পাচারের সাথে সম্পৃক্ত না হতে পারে। তাই পুরো পাহাড়কে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে পারলেই পাহাড়ে শান্তি স্থাপন করা সম্ভব হবে। পাহাড়ে যারা বিদ্রোহী আছে, যারা অস্ত্রধারী আছে, তাদেরকে অবশ্যই আইনের সাহায্যে ক্রস ফায়ারের আওতায় এনে হত্যা করতে হবে। খুবই সতর্কতার সাথে পাহাড়ি অধিবাসী এবং সেনাবাহিনীর মধ্যে সম্পর্কের উন্নতি ঘটাতে হবে।
পাহাড়ে শান্তি ফেরানোর জন্য এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পাহাড়ি জনগোষ্ঠীদের নিজেদের নিয়ন্ত্রণে না রেখে তাদের সাথে সম্পর্ক উন্নয়ন না করে পাহাড়ে শান্তি ফেরানো, পাহাড়কে বাংলাদেশের অধীনে রাখা কিন্তু অসম্ভব। তাই পাহাড়কে যদি নিয়ন্ত্রণে রাখতে হয় তাহলে অবশ্যই সেনাবাহিনী এবং পাহাড়িদের মাঝে ভালো সম্পর্ক, গুড আন্ডারস্ট্যান্ডিং গড়ে তুলতে হবে। পাহাড়ে বিদ্রোহী গোষ্ঠী, সেনাবাহিনী এবং পাহাড়ি, এই তিন পদের মানুষের সাথে যে বিষয়গুলো নিয়ে খটকা আছে, ঝামেলা আছে, সেগুলো মীমাংসায় আনতে হবে। বিদ্রোহীরা পাহাড়িদের নিকট এসে বোঝাচ্ছে সেনাবাহিনী তাদের দাবি আদায় করছে না, সেনাবাহিনী তাদের জন্য হুমকি স্বরূপ, সেনাবাহিনী তাদের চলাচলে বাধা দিচ্ছে, সেনাবাহিনী পাহাড়িদের নির্যাতন করছে, বিশৃঙ্খলা করছে, আর সহজ সরল পাহাড়িরা কিন্তু তাই বুঝে নিচ্ছে। তাই সেনাবাহিনীদের উচিত পাহাড়ি জনগোষ্ঠীদেরকে বোঝানো যে বিদ্রোহীরা তাদের জন্য হুমকি স্বরূপ, বিদ্রোহীরা পাহাড়ে অশান্তি সৃষ্টি করছে, চুরি, ডাকাতি, গুম, হত্যা, মাদক চোরাচালান, নির্যাতন সহ নানা অন্যায় অবিচার অত্যাচার করে আসছে। তাই বিদ্রোহী দমন না করা গেলে পাহাড়ে শান্তি ফেরানো সম্ভব নয়। পাহাড়ি জনগোষ্ঠীদের এ বিষয়ে সচেতন করতে হবে, তাদেরকে বোঝাতে হবে। পাহাড়ে শান্তি ফেরানোর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিরাপদ স্থানে সেনা ক্যাম্প বাড়াতে হবে। বাজারের আশপাশে যেখানে যাতায়াত ব্যবস্থা ভালো সেই স্থানগুলোতে অবশ্যই বাঙালিদের স্থায়ী বসবাস বৃদ্ধি করতে হবে। পাহাড়ি জনগোষ্ঠীর যে স্কুল রয়েছে সেই পাঠ্যপুস্তকে বাংলা ভাষার ব্যবহার বৃদ্ধি করতে হবে। পাহাড়ে অশান্তি সৃষ্টিকারীদের ব্যাপারে বিভিন্ন তথ্য তাদের বইয়ে তুলে ধরতে হবে এবং বিদ্রোহীদের প্রতি একটা ঘৃণা যেন জন্মে সেই পদ্ধতি কিন্তু শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তুলে ধরতে হবে। বিদ্রোহী জনগোষ্ঠীদের একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দিতে হবে, যেন নিজেরাই সংঘাতে ব্যস্ত থাকে। যদি পাহাড়ের কোনো স্থানে বাঙালি কর্তৃক পাহাড়িরা নির্যাতিত হয়, প্রমাণ সাপেক্ষে জনসম্মুখে তার বিচার করতে হবে। বাঙালিদের অবশ্যই কঠোর শাস্তির আওতায় আনতে হবে, কাজটি করতে হবে জনসমক্ষে। পাহাড়িদের দেশের বিভিন্ন স্থানে কিন্তু ছড়িয়ে দিতে হবে। চায়নাতে কিন্তু একই কাজ করা হয়েছিল। কর্ম দিয়ে, চাকরি দিয়ে বা বিভিন্ন ব্যবসার উদ্দেশ্যে তাদের বাঙালিদের সাথে বা বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ফেলতে হবে। পুরো পাহাড়কে নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনীর হাতে উন্নত অস্ত্র, ড্রোন, হেলিকপ্টার বাড়াতে হবে এবং পুরো পাহাড়কে যেন নিয়ন্ত্রণে রাখা যায় সেই ব্যবস্থা করতে হবে এবং সমতলে পাহাড়িদের চাকরির ব্যবস্থা বৃদ্ধি করতে হবে, যেন পাহাড়ে পাহাড়ে বাঙালিরা কর্ম করতে পারে, পাহাড়ে বাঙালিরা বসবাস করতে পারে, পাহাড়ে বাঙালিরা সেটেল হতে পারে এবং পাহাড়ি জনগোষ্ঠী সমতলে এসে সেটেল হতে পারে। এতে করে একটা সমঝোতা সৃষ্টি হবে।
পাহাড়ে আপৎকালীন সময় শিক্ষা, স্বাস্থ্য সেবা খাত সমূহ বন্ধ রাখতে হবে, যেন তারা এর গুরুত্ব বুঝে উঠতে পারে। বাড়িতে বাড়িতে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠ্য বইয়ে অমীমাংসিত বিষয় বা বিদ্রোহীদের নানা অপকর্ম তুলে ধরতে হবে এবং বিদ্রোহীদের ব্যাপারে সতর্ক করে তুলতে হবে। সেনাবাহিনী তাদের শত্রু নয় বরং বন্ধু, এই বিষয়টি কিন্তু ছড়িয়ে দিতে হবে। এর জন্য বাড়িতে বাড়িতে গিয়ে বোঝাতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান, পাঠ্যপুস্তকে বা লিফলেটের মাধ্যমে এই বিষয়টা তুলে ধরতে হবে। কেননা সহজ সরল মনা পাহাড়ি জনগোষ্ঠী কিন্তু বিদ্রোহীরা যা বোঝায় সেটা বুঝেই সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। পাহাড়ে ভিন্ন বা 1997 সালের শান্তি চুক্তির মতো আলাদা কোনো রাজনৈতিক ব্যবস্থা থাকবে না, বরং সমতলের মতোই সেখানে রাজনীতি থাকবে। সেখানকার রাজনীতি, শিক্ষা প্রতিষ্ঠান, চাকরি বাকরি সব কিছুতেই কিন্তু সমতলের জনগোষ্ঠীরাও অংশগ্রহণ করতে পারে। কিন্তু 1997 সালের শান্তি চুক্তির দ্বারা কিন্তু অধিকার কেড়ে নেওয়া হয়। পাহাড়ে অশান্তি সৃষ্টির পেছনে সবচাইতে গুরুত্বপূর্ণ হাত রয়েছে যাদের, তাদেরকে সেখান থেকে সরিয়ে ফেলতে হবে। এদের মধ্যে রয়েছে খ্রিস্টান মিশনারি, বিভিন্ন এনজিও, বিভিন্ন বিদেশি সংস্থা, ভারতীয় র বাহিনীদের হাত, বেশ কিছু বিদ্রোহী গোষ্ঠী। এদেরকে অবশ্যই পাহাড় থেকে সরিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু পাহাড়ে শান্তি স্থাপন সম্ভব নয়। আমি আবারও বলছি, খ্রিস্টান মিশনারি, বিভিন্ন এনজিও সংস্থা এবং বিভিন্ন কুচক্রী বিদ্রোহী ভারতীয় র বাহিনী, তাদেরকে কিন্তু পাহাড় থেকে উচ্ছেদ করতে হবে। তা না হলে পাহাড়ে শান্তি ফেরানো সম্ভব নয়। পাহাড়ে শান্তি ফেরানোর জন্য অবশ্যই ইসলামের প্রসার বাড়াতে হবে। আমার জানা মতে বাংলাদেশের সমতলে যে অভিবাসী বা উপজাতিরা বসবাস করছে এবং পাহাড়ে যে অভিবাসীরা বসবাস করছে, তারা কিন্তু বিভিন্ন ধর্মে ধর্মান্তরিত হচ্ছে। সেক্ষেত্রে যদি ইসলামের দাওয়াত পৌঁছানো যায়, তারা কিন্তু খুব শীঘ্রই ইসলামের মধ্যে প্রবেশ করবে এবং তাদের যে জাতি প্রথা, জাতিভেদ, সেগুলো ভুলে গিয়ে তারা শান্তিতে ফিরে আসবে। জেলখানার বিভিন্ন দাগি আসামি, যাবজ্জীবন শাস্তি পাওয়া আসামিদেরকে সেনাবাহিনীর আশপাশে তাদের সাহায্যের জন্য, তাদের সেবার জন্য, নিরাপত্তার জন্য এবং পাহাড়ে বিভিন্ন কাজের ব্যবস্থা করার মাধ্যমে পাহাড়ে কিন্তু তাদের সরিয়ে ফেলা যেতে পারে। এই পদ্ধতিগুলো ব্যবহার করলে আশা করা যায় পাহাড়ে স্থায়ীভাবে শান্তি ফিরে আসবে। তবে যদি এতেও কোনো কাজ না হয়, তারা যদি পাহাড়কে একটি আলাদা রাষ্ট্র, জুমল্যান্ড রাষ্ট্রে পরিণত করার চক্রে কাজ করে, তাহলে অবশ্যই পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করতে হবে। যেমনটি তারা China, Tibet, Mongolia, Burma, Manipur, Assam, Tripura হতে বিতাড়িত হয়েছিল। যেমন মায়ানমার থেকে কিন্তু রোহিঙ্গাদের বিতাড়িত করা হয়েছে।
ঠিক তেমনই কিন্তু প্রয়োজনে বাংলাদেশকে রক্ষার জন্য, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য, বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি রক্ষার জন্য দরকার হলে পাহাড়ি বা এই অভিবাসীদের বাংলাদেশ থেকে, পাহাড় থেকে বিতাড়িত করতে হবে। দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো এবং পাহাড়ে শান্তি ফেরানোর জন্য আর কি কি ব্যবস্থা করা যেতে পারে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিওতে 1997 সালের শান্তি চুক্তির নীতিমালা নিয়ে আলোচনা করব। আশা করি সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।